আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের বড়ই গাছের কিছু উপকারিতা সম্বন্ধে জানাবো। এই যে বড়ই গাছ, বড়ই গাছের পাতা অনেক উপকারী একটি ঔষধি পাতা। এই পাতা দিয়ে অনেক রোগ ভালো হয়। খুজলি পাঁচড়ায় বিশেষ করে এই পাতা বেটে যদি নারকেল তেল মিশিয়ে পেস্ট করে যদি খুজলি পাঁচড়ায় দেওয়া হয়, একজিমায় দেওয়া হয়, পুরনো একজিমাও ভালো হয়ে যাবে। এই যে বড়ই পাতা, এই যে বড়ই পাতা, এই বড়ই ফুল। এখন অক্টোবর মাস প্রায় শেষের দিকে, শীতের মাঝামাঝি সময়ে এই গাছে বড়ই ধরবে। তবে কাশির জন্য বড়ইটা একটু ক্ষতিকর, যাদের কাশি আছে তারা বড়ই খাবেন না, কিন্তু খুজলি পাঁচড়ার জন্য বড়ই অত্যন্ত উপকারী। বড়ই পাতা। তবে আপনারা যাদের পুরনো বিখাউস এবং একজিমা আছে, চুলকানি আছে, তারা একবার ব্যবহার করে দেখেন, অবশ্যই ভালো হবে। আপনাদের এই টোটকাটা ব্যবহার করলে আপনার খুজলি পাঁচড়া, একজিমা দূর হবে। একবার চেষ্টা করে দেখেনই না, ইনশাল্লাহ আপনাদের খুজলি পাঁচড়া ভালো হবে।
এই জাম গাছের অনেক উপকারিতা আছে। এই জামের পাতা কমল দাদা জানেন? এই জামের পাতা অনেক উপকার আছে।
এইটা লাগে কেমনে এই
এই যে আমরা এখানে উপকারী গাছের অভাব নাই। এই যে এই গাছগুলো দিয়ে এই যে কাটতে গেলে হাতে ডলা দিয়ে রস বাইর করে রস যদি কাটা স্থানে দেয় তাহলে ইনফেকশন চলে যায়, ইনফেকশন হয় না সে জায়গায়।